আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা দড়ি, এটা দেখতেই সুন্দর, আসলে তৈরি করাটা এতটাও সহজ না। এই যে দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে আমি সুন্দর এই জামার ডিজাইনটা করেছি, জামার একটা হাতার। তো আমার কাস্টমারের অনেক ভালো লেগেছে, সে বলছে যে আরও একটা জামাতে যেন করে দেয়, যার কারণে আর একটা দড়ি আমি বানাচ্ছি। তো এসে আসলে কি আর বলবো, যতটা সহজ মনে হয় অতটাও সহজ না। আসলে আমরা যারা টেইলারের কাজ করি অনেক সুন্দর করে করার চেষ্টা করি, কাস্টমারের মন জোগানোর চেষ্টা করি। যে আমি দুইটা একটা কাপড় ভাঁজ করে ডাবল করে সেলাই করে নিয়েছি, এই যে একটা সুচ নিয়েছি, এটাকে এখন দড়ি বানাবো। তো অনেক মোটা সুতা দিয়ে আসলে শুয়ের ভিতর মোটা সুতা ভরতে হয়, না হলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ছিঁড়ে গেলে এটা তৈরি করা যায় না। তো যারা আমরা মেয়েরা যারা দর্জির কাজ জানে, তো তাদেরকে বলছি আপুরা অবশ্যই শুধু নিজের না, আশেপাশের একটা দুইটা সেলাই করবেন, আস্তে আস্তে করা শুরু করবেন। কোনো কাজকেই ছোট বলে ভাববেন না, কোনো কাজকেই ছোট বলে মনেও করবেন না। আসলে কোনো কাজই ছোট না, আপনি যদি সম্মানের সহিত করতে পারেন কোনো কাজ সৎভাবে, সৎভাবে পরিশ্রম উপার্জন করার মধ্যে কোনো খারাপ কিছু নেই। আর আমাদের মেয়েদের, প্রতিটা মেয়ের পায়ের নিচের মাটিটা শক্ত করা খুবই জরুরি, কেননা অন্যের ভরসায় থাকলে আসলে জীবনটা অনেক কঠিন হয়ে যায়। পর নির্ভরশীলতা জীবন আসলেই অনেক কষ্টের। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি দড়িটা বানাচ্ছি। দেখেন দড়িটা বানাতে কিন্তু এতটাও সহজ নয়, মাঝখান থেকে আমার সুতাটা ছিঁড়ে গেছে, যার কারণে আমার একটু কষ্ট হয়ে গেল। তো আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে দড়ি বানানোর সময় মোটা সুতা নেওয়ার চেষ্টা করবেন। আমি টোটা সুতা নিয়েছিলাম, যার কারণে ছিঁড়ে গেছে। তো আমার কিন্তু শুধু সেলাইয়ের কাজ না, পাশাপাশি আমি একটা ছোট বিজনেসও করি। তো অনেক আপুরাই বলে আপু কিভাবে শুরু করেছেন, কিভাবে শুরু করেছেন। এই গল্পটা অবশ্যই অন্য একটা ভিডিওতে বলবো। তবে আমি শুরু করেছি খুব কঠিন কিছু নয়, অনেক সহজভাবেই। কয়েকটা প্রথমে থ্রি পিস নিয়ে এসে শুরু করেছি, যে যদি বিক্রি না হয় নিজে পরে নেব। তো মাশাআল্লাহ আসলে আমি এক বছর পার হয়ে গেছে আমার ব্যবসার, আলহামদুলিল্লাহ অনেক ভালো। গ্রামের বাড়িতে বসে থেকেই যা হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আজকের দিনে আজকেও আমি বিক্রি করেছি, দুইটা ওড়না বিক্রি করেছি, দুইটা হিজাব বিক্রি করেছি। ঘরে বসে যদি আমি 50 টাকা আয় করতে পারি তো সমস্যা কোথায়? আর আমার একটা প্লাস পয়েন্ট আছে, আমি বিক্রি করি, ওখান থেকে 50-100 টাকা পাই, আবার আমি সেলাই করি সেটা থেকেও কিছু টাকা পাই। দুটা মিলে আসলে আমার হয়ে যায়। অতটা আসলে একটা মেয়ের হাত খরচের জন্য আসলে এত টাকাও লাগে না, এটা আমার নিজেরটা নিজেরই হয়ে যায়, পাশাপাশি আমি অন্য কিছু করতে পারি। আর এই বিজনেসটাকেও আস্তে আস্তে বড় করতে পারতেছি, আমার ভীষণ ভালো লাগতেছে। আপনারা চাইলে করতে পারেন। আসলে নিজে স্বাবলম্বী হওয়ার মধ্যে একটা শান্তি আছে। অনেকেই ভাববেন যে বাড়ির আশেপাশে প্রথমে দিয়ে শুরু করবেন, তারপর অনলাইন। আমি এখনও অনলাইন জগৎটাকে বেছে নেইনি, তবে এই চিন্তা ভাবনা আছে। আসলে অনলাইনে ব্যবসা করতে গেলে অনেক প্রবলেম, কারণ আমার অত পুঁজি নাই, আর অল্প পুঁজি নিয়ে অনলাইনে ব্যবসা করা একটা সমস্যা হয়ে যায়।
অনেকেই আসলে মানুষজন এতটাও ভালো না, অনেকেই আসলে নেয়, তবে ডেলিভারি পছন্দ না হলে ওরকমই ফেরত পাঠায়, ডেলিভারি চার্জটা যখন লস যায়। আর আমি এত বড় ব্যবসায়ী হইনি যে আসলে লস দিয়ে ব্যবসা করার আমার এখনই অ্যাবিলিটি হয়েছে, কোনোদিন হয়তো বা হবে, তবে চেষ্টা করতেছি। তবে এলাকাতেই যা বিক্রি করি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন দড়িটা তৈরি করতে আমার কতটা কষ্ট হলো, কারণ সুতাটা ছিঁড়ে গেছিলো। তো সুতা ছিঁড়ে গেলে কিন্তু এরকম কষ্ট হয়। আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন মোটা সুতা নেওয়ার। মোটা সুতা নিলে আর এটা তৈরি করতে বেশি কষ্ট হবে না। আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম আসলে বিভিন্ন কাজের আমার ব্যবসা সম্পর্কিত, কাজ সম্পর্কিত, সেলাই সম্পর্কিত, কাটাকাটির ভিডিও এসবে আপলোড দিয়ে থাকি। অনেক সময় আমার বাস্তবিক জীবনের কাজকর্ম আপলোড দিয়ে থাকি। তো সব মিলে আসলে এটা আমার লাইফ স্টাইল, মানে আমি যা যা কাজ করি তাই দিয়ে থাকি। এই যে দড়িটা হয়ে গেল, এত সুন্দর করে একটা দড়ি বানানোর জন্য যে কতটা কষ্ট করতে হয় এটা একজন টেইলারই জানে। তো আসলে যারা সেলাই করতে দেয়, যদি 2-4 টাকা বেশি চাওয়া হয় তারা মনে করে ওরে আল্লাহ এত টাকা, কিন্তু তারা এই কষ্টটাকে কখনোই বোঝে না। তারা তো বলে যায় যে এই ডিজাইন করবেন, এই ডিজাইন করবেন, ওই ডিজাইন করবেন, ডিজাইন তো বলে যায়, কিন্তু সেই ডিজাইনটা করতে গিয়ে যে আমাদের মানে টেইলার্সদের আসলে কষ্ট হয় সেটা কেউ কখনোই বোঝে না। এই যে এই দড়িটা দিয়ে এরকম হাতা, হাতার এখানে আবার পাল, কিছু পাল লাগাবো, পাল লাগায়া ওখানে আসলে একটা ফুলের মতো হবে। এখনো লাগানো হয়নি, পুরোটা হয়নি, তারপরেও ফাড়া দিয়ে এটা লাগাইছি, তাতেই অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর তো এরকম সুন্দর সুন্দর আসলে ডিজাইন করতে ইচ্ছা করে, এই তো অনেক কিছুই করতে ইচ্ছা করে, কিন্তু সময় হয়ে ওঠে না।